গত পাঁচ ছয় মাসে পাকিস্তানের সাথে bangladesh এর আহ, কি কি বিষয়ে অগ্রগতি হয়েছে আপনি ক্লিয়ারলি দেখছেন। প্রথমতই হলো মনস্তাত্ত্বিক একটা মনস্তাত্ত্বিক ভাবে পাকিস্তান bangladesh, bangladesh পাকিস্তান তারা এখন আহ, এক গড়, হ্যাঁ, একই একই ছাদের নিচে। তো যখন আপনার দুই মনে মিলন হয়ে যাবে তখন তো বাচ্চা পয়দা হবেই, জিনিসটা আমি আশা করি বুঝাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে bangladesh পাকিস্তান তাদের যেহেতু মনের মিলন হয়ে গেছে, তাদের মধ্যে যেহেতু প্রেম হয়ে গেছে, তাদের মধ্যে যেহেতু সংসার হয়ে গেছে, এখন এইটার এই দুই আহ দুই জঙ্গিবাদ, পাকিস্তানের জঙ্গিবাদের সাথে bangladesh এর জঙ্গিবাদ জঙ্গিবাদের মিলন হয়েছে।
হ্যাঁ
এই দুই মিলনে এখন কি এদের এই দুই জঙ্গিবাদের মিলনে কি উৎপন্ন হবে এটা আপনি বুঝতে পারছেন। তো তাই আমরা দেখছি গত ছয় মাস bangladesh এ bangladesh এ কিন্তু কোথাও কোনো শান্তি নেই। আপনি দেখেন আহ রিসেন্টলি কি হলো, bangladesh থেকে পাকিস্তানের যে বিমান পরিষেবা এটা শুরু হলো। আর অতীতে আমরা দেখেছি যে জাহাজ পথে যোগাযোগ এখন এটা কোনো সমস্যা না, তারা যে কোনো কিছু নিয়ে আসতে পারতেছে। তারপরে আপনি দেখেন যে এডুকেশনের যে বিষয়টা, আহ মানে আগে কিন্তু পাকিস্তানের ছাত্ররা bangladesh এ পড়তে পারতো না, bangladesh এর ছাত্ররা কিন্তু পাকিস্তানে যেতে পারতো না, এটাও এখন হয়ে গেল। তারপরে দেখেন যে ঢাকা ইউনিভার্সিটিতে উর্দু ডিপার্টমেন্ট এইটাও ওপেন হয়েছে এখন, bangladesh এ এখন উর্দু শিক্ষা হচ্ছে। তো সামগ্রিকভাবে ও আর তারপর সামরিক বিষয়টা তো আপনি জানি, আমাদের অফিসাররা bangladesh পাকিস্তানে যাচ্ছে, পাকিস্তানের সামরিক অফিসাররা bangladesh এ আসছে, এবং আপনি জানেন যে আইএসআই এর প্রধান আসছিল।
হ্যাঁ
এখন আপনি যেটা বলছেন যে পাকিস্তানের নিজেরই তো খাওয়ার টাকা নাই, হ্যাঁ, এদের এক ডলারের এগেইনস্টে পাকিস্তানের কি অবস্থা আপনি জানেন। হ্যাঁ, তো এই পুরা বিষয়টা হচ্ছে আপনার ধর্মের ভিত্তিতে বিষয়টা এগুচ্ছে। হ্যাঁ, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদ নিয়ে কিন্তু পাকিস্তান bangladesh কে bangladesh এর সাথে একত্রিত হয়েছে। মানে পাকিস্তান শুধুমাত্র একটা বিষয়ই bangladesh কে দিতে পারবে, এটা হলো সন্ত্রাসবাদ। পাকিস্তানে কিন্তু কোনো কিছুতেই কিন্তু কোনো অগ্রগতি নাই। পাকিস্তানের একটা বিষয়ই আপনার খুবই, তারা খুবই মানে খুবই তারা আগাই আছে, এটা হলো আপনার সন্ত্রাসবাদ। আর পাকিস্তান শুধুমাত্র bangladesh কে একটা বিষয় দিতে পারে, সেটা হলো এই যে সন্ত্রাস, হ্যাঁ, এবং ধর্মীয় উগ্র মৌলবাদ, এইটাই কিন্তু তারা দিতে পারে এবং এবং দিচ্ছেও। এই জন্য কিন্তু bangladesh এ আপনি দেখেন যে bangladesh এ এখন কিন্তু কালচারালি কালচারালি bangladesh কি পরিমাণ ডাউনে আছে আপনি জানেন যে গত পরশু দিন আমাদের bangladesh এর একজন বিখ্যাত অভিনেত্রী, ওর নাম হলো পরিমণি, সে একটা তো পরিমণি স্ট্যাটাসটা হয়তো আপনি দেখেছিলেন বা দেখেছেন যে উনি কিন্তু বলছিলেন যে bangladesh এ এখন কি অবস্থা, উনার একটা উনার একটা আহ শোরুম উদ্বোধন করতে দেওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন মৌলবাদীদের মৌলবাদীদের ভয়ে বা মৌলবাদীদের হুমকিতে ওইটা বাতিল হয়ে গেছে।
পরিমণি, হ্যাঁ হুম হুম
তারপর তিনি কিন্তু এসে বলছিলেন যে আমার তো এখন bangladesh এ কি অবস্থা, এখন তো কোনো কিছু আমি কালচারালি কিছু হ্যাঁ, তো এই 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 পোস্ট দেওয়ার পরে আপনি জানেন পরের দিনই ওর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলা জারি করা হয়েছে।
পোস্ট করেছিলেন উনি, হ্যাঁ, জারি করা হয়েছে, হ্যাঁ
তো এখন দেখেন যখন পাকিস্তান bangladesh এ মৌলবাদ দিচ্ছে, মানে সন্ত্রাসবাদ দিচ্ছে, ফলে bangladesh এ কালচারালি এখন একদমই বাজে অবস্থা। হ্যাঁ, কোনো ভালো সিনেমা ভবিষ্যৎ হবে এরকম কোনো আশা আমরা করতে পারি না। হ্যাঁ, কোনো কেউ একটা ভালো উপন্যাস লিখবে তাও কোনো দেখতেছি না। মানে bangladesh এর bangladesh এর
এবং এবং দেখুন, এটা তো এটা তো একটা দিক, মানে সেখানে শিল্পী সত্তা, শিল্পীদের কিভাবে এবারে মুখ বন্ধ হবে। পরিমণির পোস্টে তিনি এটাও উল্লেখ করেছেন যে এই যে অগাস্ট বিপ্লবের কথা বলা হচ্ছে, তাহলে কি তাদেরকে এটা ভুল বোঝানো হয়েছিল, মিথ্যে স্বপ্ন দেখানো হয়েছিল, নাকি এখন ভুল বোঝানো হচ্ছে, মিথ্যে স্বপ্ন দেখানো হচ্ছে, এই সমস্ত প্রশ্ন তিনি করেছেন। সেটা তো একটা দিক, স্বাভাবিকভাবেই উগ্রবাদ সর্বস্ব যদি একটা রাজত্ব হয় তাহলে এরকম পরিস্থিতিই তৈরি হয়। একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্টর দুজনের মধ্যে কমন ফ্যাক্টর, পাকিস্তান এবং বর্তমান bangladesh দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর হচ্ছে গিয়ে তাদের সরকারে টিকে থাকার মূল যে এজেন্ডা, সেই এজেন্ডাই হচ্ছে ভারত বিরোধিতা। পাকিস্তান দিনের পর দিন এটা করে এসেছে। একই সময় স্বাধীনতা পাওয়া দুটো দেশ, একদিন আগে পাকিস্তান স্বাধীন হয়েছে ভারতের, সেই দেশ সেই সময় থেকে ভারত বিরোধিতা করে এসেছে এবং কোথায় আজকে পাকিস্তান মানে তলানিতে গিয়ে ঠেকেছে সব দিক থেকে, এবং ভারত উন্নতির কোন জায়গায় পৌঁছে গিয়েছে এটা সর্বজন বিদিত, সবাই জানে। ঠিক একই রকম ভাবে এটা হাসিনা সরকারের আমলে এটা একদমই ছিল না। হাসিনা সবসময় ভারত সঙ্গে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতেন, কারণ তিনি জানতেন যে এটা ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলেই bangladesh এর উন্নতি। এখন দেখা যাচ্ছে yunus গভর্নমেন্ট তারাও কিন্তু এই সরকারে টিকে থাকা বা যতদিন সরকারের আয়ত্ত নিজেদের হাতে রাখার চেষ্টা করা সবকিছুই কিন্তু করছেন তাদের এজেন্ডা ভারত বিরোধিতা দিয়ে।
আপনি দেখেন যে bangladesh স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর, এই তেপ্পান্ন বছরে কোনোদিন পাকিস্তানের আইএসআই এর প্রধান bangladesh এ আসে নাই।
হুম,
এইবারই প্রথম আইএসআই প্রধান bangladesh এ আসলেন। আপনি বিষয়টা একবার দেখুন, ভাবুন। এবং bangladesh এর প্রিন্সিপাল স্টাফ অফিসার, যিনি bangladesh এর সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড বলা হয়, উনিও কিন্তু কিছুদিন আগে পাকিস্তান ঘুরে আসলেন।
হ্যাঁ,
তার মানে আপনি বুঝেন বর্তমানে bangladesh এর অবস্থাটা কোন জায়গায় আছে। এইটা আমি এটার নাম দিয়েছি নিউ পাকিস্তান। তারা শুধুমাত্র মুখ ফুটে বলতে পারে না যে এটা নিউ পাকিস্তান, কিন্তু আপনি তো অবশ্যই জানবেন যে bangladesh এর কিন্তু নাম পরিবর্তনের পর্যন্ত দুইটা রাজনৈতিক দল তারা প্রস্তাব দিয়েছে, তারা bangladesh এর নাম পরিবর্তন করতে চায়, তারা bangladesh এর সংবিধান পরিবর্তন করতে চায়, তারা bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়, তারা bangladesh এর ইভেন আপনার ফ্ল্যাগ পর্যন্ত পরিবর্তন করতে চায়।
হুম
কারণ কি জানেন? কারণ bangladesh এর ফ্ল্যাগ যিনি ডিজাইন করেছেন উনি একজন সনাতন ধর্মের লোক, আর যিনি জাতীয় সঙ্গীত লিখেছেন ইনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার মানে আপনি দেখেন মৌলবাদ কোন জায়গায় এসে পৌঁছেছে, এবং এইগুলা কিন্তু সব সবই আসছে পাকিস্তান থেকে।
কারণ তারা পাকিস্তানের সাথে, এই যে আমি বললাম দুই দুই সন্ত্রাস যখন একসাথে সংসার করে, এদের মিলনে কি উৎপন্ন হচ্ছে bangladesh এ আপনি দেখতেই পাচ্ছেন। এই যে আমরা বলি যে তথাকথিত সমন্বয়ক নামধারী কিছু হিজবুত তাহরির কিছু ছেলে পেলে আছে, তাদের আচার আচরণ কথাবার্তা আমরা তো অতীতে দেখেছি এবং দেখছিও। তো bangladesh এ bangladesh এ এই যে আমি বললাম এটা একটা নিউ পাকিস্তান, এবং এইভাবেই bangladesh এ এগুচ্ছে। এখন এর পরিণতি কোথায় গিয়ে শেষ হয় এটা আমরা দেখবো। তবে এই এই এইটা বেশি দিন চলবে না, কারণ bangladesh এর মানুষ জেগে উঠেছে। আপনি জানেন যে সর্বত্র কিন্তু bangladesh এর মানুষ এটা প্রতিবাদ প্রতিবাদ প্রতিরোধের যে আমরা সিমটম কিন্তু আমরা দেখছি। তো এই এই এটা কিন্তু বেশি দিন চলবে না, কারণ bangladesh পাকিস্তানের থেকে স্বাধীনতা পেয়েছে।
আপনি আপনি সুশান্তবাবু আজ তাক বাংলাতেই আপনি একটা প্রেডিকশন করেছেন ইউনুসের পদত্যাগ বা ইউনুসের দেশ ছেড়ে চলে যাওয়া সময়ের অপেক্ষা ছাব্বিশে মার্চ, আমি যদি খুব ভুল না হয়ে থাকি আপনি স্পেসিফিকভাবে ছাব্বিশে মার্চ কথাটি বলেছেন। ট্রাম্পের আরো পরবর্তী যে সিদ্ধান্তগুলো আসতে চলেছে তাতে করে মানে আপনি এখন কি মনে করছেন যে yunus কি ছাব্বিশে মার্চ অবধি থাকবেন নাকি তার আগেই পলায়ন করবেন?
আমি যে কারণে ছাব্বিশে মার্চ বলেছিলাম, এটা একটা আসলে প্রিডিক্টিভ ডেট, because ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। তো আমি মনে করি বাংলার জনগণ এই এই স্বাধীনতা দিবস উদযাপন করবে অরিজিনাল বাংলাদেশি ফিলিংসে, হ্যাঁ, যে আমাদের যে মূল bangladesh, এই মূল bangladesh এ ফেরত গিয়ে আমরা এই স্বাধীনতা দিবস অর্জন করব। তো এই স্বাধীনতা দিবসকে সামনে রেখেই আমাদের bangladesh এর মানুষ জেগে উঠবে আমি বিশ্বাস করি। এবং এর আগে হইতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। কারণ আপনি দেখেন ইউএসএ এর কথা যদি আমি ফিরে যাই, তারা বলছে নব্বই দিনের মধ্যে এটা রিভাইভ মানে এটা রিভিউ করবে। তো আমার ধারণা মতে bangladesh আর কখনোই ইউএসএ ফেরত পাবে না।